যদি কাউয়া বা কাক কারো বাড়ির মধ্যে আসি কান্দে, দল বান্ধি আসি কান্দে, বারবার কান্দে, তো সেই বাড়ির মধ্যে কোনো মঙ্গল বা অমঙ্গল হয় নাকি? কারণ কিছু মানুষ কয়, যদি সকাল 6টা থাকি নিয়ে 10টা পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কাউয়া দল বান্ধি আসি কারো বাড়ির মধ্যে কান্দে, তো সেই বাড়ির মধ্যে মঙ্গল হয়, টাকা পয়সা আসার লক্ষণ। আর যদি বিকাল 3টা থেকে নিয়ে 6টা পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কাউয়া দল বান্ধি যদি কারো বাড়ির মধ্যে কান্দে, তো অমঙ্গল হয়, বেমার আজার হয়, কোনো বিপদ আপদ হয়, কোনো খারাপ খবর আইসে। তো এই ধরনের বিশ্বাস রাখা ইসলামের মধ্যে জায়েজ আছে নে নাই? তো মনে রাখবেন, আমাদের ইসলাম ধর্ম হয়েছে সত্য ধর্ম, শান্তির ধর্ম, হকিকতের ধর্ম। ইসলাম ধর্মের মধ্যে কোনো ধরনের অন্ধবিশ্বাসের জায়গা নাই, স্থান নাই। কাউয়া কান্দার সাথে মঙ্গল অমঙ্গলের কোনো সম্পর্ক নাই। কাউয়া কান্দুক বা না কান্দুক, যদি মঙ্গল তকদিরের মধ্যে আছে, সুখ তকদিরের মধ্যে আছে, মঙ্গল হবেই, সুখ আসবেই। আর যদি আল্লাহ তাআলা তকদিরের মধ্যে অমঙ্গল লিখছে, বিপদ লিখছে, কাউয়া কান্দুক বা না কান্দুক, বিপদ আসবেই, অমঙ্গল হবেই। কাউয়া কান্দার সাথে মঙ্গল অমঙ্গলের কোনো সম্পর্ক নাই। এই ধরনের বিশ্বাস, এই ধরনের আকিদা ইসলামের খেলাফ। যারা এই ধরনের বিশ্বাস রাখে, এই ধরনের আকিদা রাখে, ওনাদের ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। যারা অন্ধবিশ্বাসের মধ্যে আছে, যারা এই ভুল ধারণার মধ্যে আছে, ওনারা যেন সঠিক পথে আসতে পারে। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ফলো করেন নাই, আমাকে ফলো করবেন। যদি কোনো বস্তুর বিষয় জানা থাকে, মেসেজ করবেন, আমি শুদ্ধ উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।